হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। গত বছরের শেষ দিন মানে 31শে ডিসেম্বর হয়ে গেল বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের বহুল আলোচিত রোড ফর ইউনিটি। এর আগে অবশ্য এর নাম ছিল প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন, মানে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ। কিন্তু কেন এই পরিবর্তন? ঘটনার সূত্রপাত 28 ডিসেম্বর, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতারাই হঠাৎই ফেসবুকে 31 December, now or never, proclamation of July revolution ইত্যাদি স্ট্যাটাস দিতে থাকে। এর সাথে যোগ দেয় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদও। সে তার ফেসবুকে লেখে, কমরেডস নাও অর নেভার। এরপর থেকেই একটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে উঠতে থাকে, আর তা হচ্ছে কি হতে যাচ্ছে 31শে ডিসেম্বরে। এরপর গত রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একটি জরুরি সংবাদ সম্মেলন ডাকে। সেখানে তারা বলে, 31শে ডিসেম্বর দেশে মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে এবং আওমীলীগ দল হিসেবে অপ্রাসঙ্গিক হয়ে পড়বে বাংলাদেশে। ওই দিন ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা হবে। তাদের এমন বক্তব্যে চারিদিকে শুরু হয় আলোচনা সমালোচনা, তবে সমালোচনাই বেশি হয়। এই সমালোচনা থেকে বাঁচতে সরকার এ পর্যায়ে এমন একটি কাজ করে যা গত 4 মাসে তারা কখনোই করেনি, আর তা হচ্ছে সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেন, এর সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সম্পৃক্ততা নেই। তিনি বলেন, এটি একটি প্রাইভেট ইনিশিয়েটিভ। এর আগেও ছাত্ররা নানা ধরনের অপকর্ম করেছে, কিন্তু সরকার কিছুই বলেনি, যার ফলে এর দায় সরকারকেও নিতে হয়েছে। কিন্তু এবার সরকার পুরোপুরি দায় এড়ানোর চেষ্টা করে, আর এর ফলে ছাত্রদের সাথে যে সরকারের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না তা স্পষ্ট হয়ে ওঠে। সরকারের দিক থেকে আসা ওই বক্তব্যে পরদিন অসন্তোষ প্রকাশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। নিজেদের মতপার্থক্য দূর করতে শিক্ষার্থীদের নিয়ে সোমবার সন্ধ্যায় দফায় দফায় বৈঠকও করেন সরকারের উপদেষ্টারা। পরে রাতে প্রধান উপদেষ্টার দপ্তর জরুরি সংবাদ সম্মেলন ডাকে। সেখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এমন সিদ্ধান্ত আসার পর শিক্ষার্থীরা তাদের মত পরিবর্তন করে। সোমবার রাতে দফায় দফায় বৈঠকের পর গভীর রাতে শিক্ষার্থীরা একই সময়ে একই স্থানে মার্চ ফর ইউনিটি নামে নতুন কর্মসূচির ঘোষণা দেয়, যেটিই হয়ে গেল গতকাল। এমন কিছু হলে স্বাভাবিক ব্যাপার দুটি প্রশ্ন সামনে চলে আসে, আর তা হচ্ছে কেন হলো আর কেমন হলো। তো প্রথমেই আসি কেন হলো এই বিষয়ে। আসলে এর অনেকগুলো কারণ আছে, তবে আমি মূলত প্রধান তিনটি কারণ বলবো। আর প্রথমটি হচ্ছে সাংগঠনিক দুর্বলতা। দেখুন, শেখ হাসিনা পতনের আন্দোলনে এই সমন্বয়করা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, এ ব্যাপারে কোনো প্রশ্ন নেই, যার ফলে জনগণ তাদেরকে বুকে টেনে নিয়েছে আর সরকারও মাথায় তুলে নিয়েছিল।
প্রধান উপদেষ্টা তো বলেই ফেলে আমাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে এরা নানা অপকর্মে জড়িয়ে পড়ে। হাইকোর্ট দখল করে বিচারকদের জোরপূর্বক পদত্যাগ, সচিবালয় দখল করে রাখা, জাতীয় সঙ্গীত ও পতাকা পরিবর্তন ইত্যাদি নানা বিতর্কমূলক বক্তব্য আসতে থাকে ছাত্র সমন্বয়কদের কাছ থেকে। প্রথম দিকে তারা যা যা চেয়েছে সরকার তাই মেনে নিয়েছে, সরকার তাদের কোনো কাজে বাধা দেয়নি। কিন্তু তারা প্রথম ধাক্কা খায় রাষ্ট্রপতি ইস্যুতে। রাষ্ট্রপতিকে পদত্যাগের আন্দোলনের ডাক দিয়ে তারা ব্যর্থ হয়। বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি এর ঘোর বিরোধিতা করে, সরকারও খুব একটা সায় দেয় না, ফলে ছাত্রদের আন্দোলন ব্যর্থই হয়। এরপর দ্বিতীয় ধাক্কাটি খায় আওমীলীগ ও জাতীয় পার্টিকে নিষিদ্ধের প্রশ্নে। এ ব্যাপারে আপত্তি তোলে বিভিন্ন রাজনৈতিক সংগঠন ও সুশীল সমাজ। পরবর্তীতে সরকারের পক্ষ থেকে বলা হয় আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই, ফলে ছাত্রদের দাবি আদায় যে আর হচ্ছে না তা পরিষ্কার হয়ে যায়। তৃতীয় ধাক্কাটি খায় মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে। আসলে ফারুকীর উপদেষ্টা পদে নিয়োগ নিয়ে ছাত্ররা খুব একটা বেশি খুশি ছিল না। সরকারকে তারা তার নিয়োগ বাতিলের জন্য চাপ দেয়, আলটিমেটামও দেয়, কিন্তু সরকার এ বিষয়ে কোনো কর্ণপাত করে না। ফলাফল, ফারুকী এখনো তার পদে বহাল। এ পর্যায়ে ছাত্ররা বুঝে যায় তারা সরকার থেকে ব্রাত হয়ে যাচ্ছে। আর সত্যিকার অর্থে কি সমন্বয়করা আর আগের মতো জনগণের সেই সমর্থন আর পাচ্ছিল না। জনগণও তাদের অনেক সমালোচনা করছে।
যার পকেটে চা খাওয়ার টাকা ছিল না, সে আইফোন পাজেরো গাড়ি দিয়ে চলে। বুঝতে হবে তার সেন্টিমেন্ট কোথায় চলে গেছে, সে মানুষকে মানুষ মনে করছে না তো।
কিছু কিছু জায়গায় তো তারা হামলারও শিকার হচ্ছে। এমনকি হাসনাত সার্জিসের মতো নেতারাও সরকারি প্রোটোকল ছাড়া বা পুলিশ প্রহরা ছাড়া কোথাও যেতে পারছে না। ফলে আগস্ট সেপ্টেম্বরের দিকেও এই সমন্বয়কদের যে সমর্থন ছিল, যে শক্তি ছিল, তা ধীরে ধীরে ফিকে হয়ে গেছে। এবার আসা যাক 2 নম্বর কারণে, রাজনৈতিক ব্যর্থতা। দেখুন, আমি বারবার একটি কথা সবসময় বলে এসেছি, আর তা হচ্ছে এই সরকার কখনোই নির্বাচন চায়নি। তাদের একটি দীর্ঘমেয়াদী প্ল্যান ছিল। তাদের প্ল্যান ছিল অন্তত 5 বছর তারা ক্ষমতায় থাকবে, আর এই 5 বছর সময়ের ভিতর ছাত্ররা একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে ও সাংগঠনিকভাবে শক্তিশালী হয়ে যাবে। এরপর যখন 5 বছর পর নির্বাচন দিতেই হয়, তখন যেন এই রাজনৈতিক দলের সাথে মোকাবিলা করে ছাত্ররা আবার ক্ষমতায় বসতে পারে। কিন্তু বাদসাধে এই সরকারের সীমাহীন ব্যর্থতা। এতে বিপাকে পড়া বিএনপি দ্রুত নির্বাচনের দাবি জানায়। প্রথমে ছাত্র সমন্বয়করা বিএনপি সংস্কার চায় না বলে আক্রমণ করে। সংস্কার না নির্বাচন, এই দুই ইস্যু সামনে নিয়ে এসে বিএনপিকে বিরত রাখার চেষ্টা করে। কিন্তু এই সরকারের অন্যতম সহযোগী জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলও যখন নির্বাচনের দাবি জানাতে শুরু করে, তখন সরকারের পক্ষে আর চুপ করে থাকা সম্ভব হয় না। তাই অনেকটা বাধ্য হয়ে সরকার এই বছরের শেষ বা আগামী বছরের শুরুতে নির্বাচনের ঘোষণা দিয়ে দেয়। এতে বিপাকে পড়ে ছাত্র সমন্বয়কেরা। তাই তারা এবার হাসিনা ইস্যুকে সামনে নিয়ে আসে। তারা বলে, হাসিনার বিচারের আগে যারা নির্বাচন চাইবে তারা জাতীয় শত্রু।
নানা মহল থেকে এর সমালোচনা হয়। বিএনপি এবার সরাসরি ছাত্র সমন্বয়কদের মুখোমুখি দাঁড়িয়ে যায়। তাই অনেকটা বাধ্য হয়েই তাদের পরিকল্পনার অনেক আগেই ছাত্ররা নিজেদের নতুন দল আনার ঘোষণা দেয়। তারা জানায় এই জানুয়ারিতেই ঘোষণা হবে তাদের নতুন দলের নাম ও কর্মসূচি। সমস্যা বাদে তখন যখন এই দলের সভাপতি ও সেক্রেটারি সরকারের দুই উপদেষ্টা হবে এমন বয়ান আসে। সবাই একে কিংস পার্টি বলে প্রচার চালায়। সরকার ছাত্রদের বিশেষ সুবিধা দেয়, এই সমালোচনা তো ছিলই, এর সাথে আবার নতুন করে যুক্ত হয় সরকার ছাত্রদের দিয়ে নতুন করে রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছে। তাই এটি অন্যান্য রাজনৈতিক দল খুব একটা ভালোভাবে নেয় না, শুরু হয় তীব্র সমালোচনা। তাই অনেকটা বাধ্য হয়ে সরকার ছাত্রদের থেকে হাত গুটিয়ে নেয়। আর সরকারের সহায়তা ছাড়া এ পর্যায়ে ছাত্ররা বুঝতে পারে রাজনৈতিক দল গঠনের কথা বলা আর দল গঠন করা অনেক পার্থক্য। সারা দেশে বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে বিএনপির প্রতিরোধের মুখে পড়ে তারা। এখন পর্যন্ত ঢাকার বাইরে তারা একটিও সম্মেলনও করতে পারেনি। সমন্বয়করা বুঝতে পারে এভাবে হবে না, তাই তারা নতুন কৌশল নিয়ে আসে। তারা নিজেদের শক্তি বাড়াতে আওয়ামী লীগের কাউন্সিলরদের প্রস্তাব দেয়, যদি তারা তাদের নতুন দলে যোগ দেয় তবে তাদের কাউন্সিলর পদ ফিরিয়ে দেওয়া হবে। ছাত্রদের প্ল্যান ছিল আওয়ামী লীগকে দিয়ে সাংগঠনিকভাবে বিএনপিকে মোকাবিলা করা, কিন্তু সমস্যা হচ্ছে তাদের এই সিদ্ধান্ত বুমেরাং হয়ে যায়। বিএনপি একটি মোক্ষম সুযোগ পেয়ে যায়, কারণ এতদিন ছাত্র সমন্বয়করা অভিযোগ করত বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে।
বিএনপি, জামাতে ইসলামী, এমনকি বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যে যার সাধ্য মতো আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে, আপনারা দেখতেছেন।
এবার উল্টো বিএনপি অভিযোগ আনে ছাত্র সমন্বয়করা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে।
যখনই বিজ্ঞপ্তিটা জারি করলো, প্রজ্ঞাপন জারি করলো, মাথায় ছিল না তখন। এখন আওয়ামী লীগের পতিত মালগুলোকে পুনর্বাসন করতে হবে কেন? বাংলাদেশে কোনো নির্বাচন হয়েছে নাকি? আপনি নতুন নির্বাচন দিয়ে দেন লোকাল গভর্নমেন্টে, আপনার তো কমিশন হয়ে গেছে অলরেডি। পতিত স্বৈরাচার কিনে টানাটানি করছেন কেন?
শুরু হয় তীব্র সমালোচনা। এর বাইরে ছাত্রদের নানা কর্মকাণ্ডে বিরক্ত জনগণও আর তাদের পাশে দাঁড়াচ্ছিল না। ফলাফল, ছাত্র সমন্বয়করা বলে আপাতত তারা রাজনৈতিক দল নিয়ে আসছে না। মুখে না বললেও সবাই বুঝে যায় এ কাজে তারা ব্যর্থ। এবার আসা যাক ৩ নম্বর কারণে, আর তা হচ্ছে ব্যক্তিগত ব্যর্থতা। প্রথম দিকে ছাত্র সমন্বয়করা জনগণের কাছে ছিল হিরো, কিন্তু নানা অপকর্মে জড়িয়ে এই হিরো থেকে তারা এখন জিরোতে পরিণত হয়েছে। আর এর প্রথমেই আছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে উপদেষ্টা হওয়া মাহফুজ আলম। সাম্প্রতিক সময়ে ভারতের ভূমি দখল করে তার বৃহৎ বাংলার ম্যাপ প্রকাশ দেশ বিদেশে ব্যাপক আলোচনার সৃষ্টি করে। সরকারও বেকায়দায় পড়ে। এর আগেও তিনি গৃহযুদ্ধের কথা বলেন, তবে সবচেয়ে বেশি সমালোচিত হন এই সংবিধানের অধীনে শপথ নিয়েই তা ভঙ্গ করার কাণ্ডজ্ঞানহীন কর্মকাণ্ড নিয়ে।
পালনবাদ, পালনবাদ মানে হচ্ছে একজন রব, উনি আমাদের প্রতিপালক, উনি আমাদেরকে পালন করতেছেন। আমাদের দায়িত্ব হচ্ছে রবের খলিফা হিসাবে আমাদেরকেও পালন করা। ফলত এই যে পালন কিন্তু অধিকার না, বরং দায়িত্ব।
এখন এমন অবস্থা, তার নাম শুনলে মানুষ হাসে। একই অবস্থা নাহিদ ইসলামেরও। ক্ষমতা নিয়ে তিনি যেভাবে ৭ই মার্চের ভাষণ ও শেখ মুজিবকে নিয়ে আক্রমণ করে তা সবাই ভালোভাবে নেয়নি।
এটি বলি, সেটা স্বীকৃতি অনেকে দিয়েছে বা মানে বাংলাদেশেই দিয়েছে, এখন পর্যন্ত বলা হচ্ছে যে জাতি, আপনারা মনে করেন কিনা?
কে দিয়েছে? বাংলাদেশে কে দিয়েছে? আওমীলীগ দিয়েছে।
জাতি স্পষ্ট বিভক্ত হয়ে যায়। এরপরে আছে আসিফ মাহমুদ। মাত্র ২০০ টাকার কম্বল দিতে তিনি মাত্র ৬ দিনে ২৮ বার হেলিকপ্টার ব্যবহার করেন। এটি এখন টক অব the town. দেশের অর্থনীতির অবস্থা যেখানে ১২টা, সেখানে তার এমন বিলাসিতা মানুষের ভুরু কুঁচকে দেয়। তার উপর বিপিএল এর চরম অব্যবস্থাপনাও সবার নজর কাড়ে।
ব্যাংকে ভাইয়া বিশ্বাস করবো না, ব্যাংকে 200 টাকা টিকিট ভাই 1500 টাকা, 1000 টাকা। গায়ে কিন্তু রেট দেওয়া আছে ভাই 230 টাকা টিকিট, কিন্তু সেখানে 1000 টাকা, 500 টাকার দিক 2400 টাকা, 3000 টাকা। এভাবে কেমনে ভাই? এত লোক যে দূর থেকে যে খেলা দেখতে আসে, এরকম একদিন তো ভাই বিপিএল তো পুরো গ্যালারি ভাগ হয়ে যাবে এরকম যদি করে। আসলে ভাই বিসিবি দালাল দিয়ে ভরে গেছে।
এ অবস্থায় স্থানীয় সরকারের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এমন আনাড়ি হাতে কেন দেওয়া হলো তা নিয়েও সমালোচনা হচ্ছে। এরপর আসা যাক সরকারের বাইরে থাকা দুই মধ্যমণি হাসনাত ও সার্জিস সম্পর্কে। সম্প্রতি সময় টিভির অফিসে গিয়ে তার মালিককে হুমকি দেন হাসনাত। ১০ জনের একটি লিস্ট দিয়ে বলে এদের চাকরিচ্যুত করতে, নইলে সময় টিভি বন্ধ করে দেওয়া হবে সে কথাও বলে।
এবং সময় মিডিয়া লিমিটেড চেয়ারম্যান মশিদুল ইসলাম জানান যে হাসান তার নেতৃত্বে একদল ছেলে ওখানে যায় এবং তাকে শাসায় আসে এবং তার সঙ্গে প্রচন্ড মিসবিহেভ করে। করার পরে একটা তালিকা ধরায় দেয় যে এরা হচ্ছে ফেসিস্টের দোসর, এদেরকে এখান থেকে চলে যেতে হবে।
শুধু তাই নয়, সময় টিভির মালিকানার অংশও দাবি করে।
আপনাদের টেলিভিশনে আপনাদের এখানে যে বসে সিইও বাদ দিয়ে মালিকের সাথে দেখা করছে না ইনভেস্টরের সাথে দেখা করছে, উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? ওখানে গেলে টাকা কড়ি পাওয়া যাবে, এখানে গেলে হয়তো চাকরি খাওয়া যাবে অথবা চাকরি দেওয়া যাবে। এখানেই তো চাকরি যদি দিতে আসে, এখানে তো আসা উচিত ছিল, ওই ইনভেস্টরের কাছে কেন গেছে?
সাংবাদিকদের চাকরিচ্যুতর কথা স্বীকার করলেও টাকা নেবার কথা অস্বীকার করে হাসনাত।
কিন্তু একদম প্রথম দিন থেকে, মানে এই ইস্যুর প্রথম দিন থেকেই জার্নালিস্টরাই বলেছেন ওনার সাথে কথা বলতে।
কিন্তু এতে সমালোচনা থামেনি। এছাড়া টিউশনির টাকা দিয়ে তিনি কিভাবে লক্ষ লক্ষ টাকা দামের গাড়িতে চড়েন এ প্রশ্ন উঠতে থাকে।
সমন্বয়করা কিভাবে ৪৫ লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে বন্ধুরা। এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এবং এই সমন্বয়করা বেইমানির দিকে চলে যাচ্ছে।
এ প্রশ্নেরও সঠিক জবাব তিনি এখনো দিতে পারেনি। ঠিক একই অবস্থা সার্জিসেরও। কিছুদিন আগে খবর বের হয় টিউশনির টাকা দিয়ে সে কম্বল বিতরণ করছে। তাই অনেকে বলতে থাকে বাংলাদেশের লাভজনক খাত টিউশনি, যা দিয়ে লক্ষ লক্ষ টাকার গাড়িতেও চড়া যায়, আবার দানও করা যায়। এদিকে বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় সার্জিসের পাশে বসা এক মাঝবয়সী পুরুষ এক তরুণীর গায়ে আপত্তিকরভাবে হাত বুলাচ্ছে। সবাই বলাবলি শুরু করে উনি সার্জিসের বাবা। এটি ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এছাড়া কোনো সরকারি পদে না থেকেও হাসনাত সার্জিস কিভাবে পুলিশ প্রোটোকল পায় তা নিয়েও প্রশ্ন আছে। আর এ সবই সাধারণ মানুষের কাছে একটি ভুল বার্তা দিয়েছে। এতে ছাত্র সমন্বয়কদের ওজন অনেকটাই কমে গিয়েছে, যার ফলে তাদের নাম শুনলে এখন সাধারণ মানুষ নাক সিটকায়। এত সব ব্যর্থতা ঢাকতে আসলে মূলত এই কার্যক্রম। তো এখন বড় প্রশ্ন হচ্ছে, তারা কি এ কাজে সফল না ব্যর্থ? এর জন্য আপনাদের প্রথমেই আসতে হবে, এই ছাত্র সমন্বয়করা একটি বিজ্ঞপ্তি দিয়েছিল, তারা সেখানে একটি রিটেন স্টেটমেন্টও দেয় যে তাদের এই অনুষ্ঠানে কি কি থাকছে। যদিও পরবর্তীতে তারা এটি প্রত্যাহার করে নেয়, কিন্তু আমাদের কাছে তো সেটি আছে যে তারা এখানে কি বলেছে। মূলত তারা এখানে তিনটি জিনিস বলেছিল, তাদের চাহিদা ছিল মূলত তিনটি। তো প্রথমটি হচ্ছে ৭২-এর সংবিধান বাতিল করা। তো ৭২-এর সংবিধান কি বাতিল হয়েছে? না, হয়নি। বাতিল হবে? হবে না। কারণ আপনি মনে রাখবেন সরকার কি বলেছে। সরকার বলেছে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে তারা সিদ্ধান্ত নেবে। এখন আপনি বলুন, বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারা কি ৭২-এর সংবিধান বাতিল মেনে নেবে? কখনোই মেনে নেবে না। বিএনপি প্রথম থেকেই বিরোধিতা করে আসছে, তারা প্রথম থেকেই বলে আসছে তারা এ ধরনের কোনো কিছু মেনে নেবে না, কারণ এ ধরনের কার্যক্রম হচ্ছে মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে অস্বীকার করা, তারা এটি কোনোভাবেই মানবে না। এখন যদি বিএনপি না মানে তাহলে কি এটি সফল হবে? যতই তারা ১৫ তারিখের আলটিমেটাম দিক, সরকার এখানে জাতীয় কোনো ঐক্যমত্যতে আসতে পারবে না, যার ফলে এটি কখনোই হবে না। তার মানে এটি তারা ব্যর্থ। এরপর আসে যাক ২ নম্বর দাবিতে তারা ছিল হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। এক্ষেত্রেও জাতীয় ঐক্য হবে না, কারণ হচ্ছে অনেকেই এর বিরোধিতা করে আসছে। অনেকেই বলছে যে কোনো দলকে নিষিদ্ধ করা বা বাতিল করার ক্ষমতা কোনো সরকার রাখে না বা কোনো রাজনৈতিক দল রাখে না, এটির অধিকার শুধুমাত্র জনগণের কাছে। ভোটের মাধ্যমে জনগণ ঠিক করবে কাকে তারা বেছে নেবে, কাকে তারা বেছে নেবে না। এটি গণতান্ত্রিক অধিকার, এটি গণতান্ত্রিক চর্চা। বিএনপি তো প্রথম থেকে বলে আসছে, পরবর্তীতে ধীরে ধীরে অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু একই কথা বলেছে। হাতে গোনা দুই একটা দল বাদ দিয়ে তার কেউ কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধর পক্ষে না। তো এখানেও জাতীয় কোনো ঐক্য হচ্ছে না। তো জাতীয় ঐক্য না হলে এখানেও সরকার সিদ্ধান্ত নেবে না। আর সরকার তো আগেই বলে দিয়েছে যে আওয়ামী লীগের নির্বাচনে কোনো বাধা নেই। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ধরনের পরিকল্পনা এখন পর্যন্ত সরকারের নেই। তো ভবিষ্যতে এটিও বাস্তবায়নের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবার আসা যাক ৩ নম্বর পয়েন্টে, সেটি হচ্ছে বিপ্লবের ঘোষণাপত্র পাঠ।
এই কথাটা আসার পর থেকেই বিপ্লবের যে ঘোষণাপত্র, এই কথাটি নিয়েই ব্যাপক আলোচনা শুরু হয় তখন থেকে, যে সেটি হচ্ছে এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, এটা অভ্যুত্থান না বিপ্লব। বেশিরভাগ রাজনৈতিক দল ও বিশ্লেষক বলেছে এটি বিপ্লব না, এটি হচ্ছে গণ অভ্যুত্থান। কারণ বিপ্লব ও গণ অভ্যুত্থানের একটি সুস্পষ্ট পার্থক্য আছে। তো ছাত্ররা একে বিপ্লব বলতে চাচ্ছে, কিন্তু বাকি সবাই যারা আছে তারা এটিকে বিপ্লব বলতে চাচ্ছে না। তারা বলতে চাচ্ছে যদি এটি বিপ্লব হয় তাহলে 90 যখন এরশাদ বিরোধী আন্দোলন হয়েছিল সেটিও তো বিপ্লব হওয়ার কথা, সেটি কেন গণ অভ্যুত্থান? তো আমরা যেহেতু ফ্যাসিবাদীর সরকার পতনের জন্য একটি আন্দোলন করেছি, এই আন্দোলন একটি হচ্ছে গণ অভ্যুত্থান, এখানে ছাত্র জনতার একসাথে এক ধরনের অভ্যুত্থান হয়েছে, সরকার পতন হয়েছে। তো এটি বিপ্লব না, কারণ বিপ্লব হতে গেলে এখানে বিপ্লবের কয়েকটি ক্যাটাগরি বা ক্রাইটেরিয়া থাকতে হয় যা এর ভিতরে নেই।
গণ অভ্যুত্থান এবং বিপ্লব দুটা কি সমার্থক, একই অর্থ বহন করে? না, দুটোর মধ্যে যোজন যোজন দূরত্ব আছে, দুটো এক জিনিস নয়। এবং সরকারের পক্ষে এটাকে জুলাই বিপ্লব বলা সম্ভব নয়। সম্ভব নয় এই কারণে, বিপ্লব হতে হলে সেখানে একটা বিপ্লবী পার্টি লাগে। বিপ্লবী হতে হলে, বিপ্লব বলতে গেলে বিপ্লবের পর যে সরকারটা হয় সেটা হওয়া উচিত বিপ্লবী সরকার। যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখছি এই মুহূর্তে, সেটাকে আমি কোনো বিবেচনাতে বিপ্লবী সরকার বলবো না। এই কারণে বলবো না, এই সরকারের উপদেষ্টাদের আমার বিবেচনায় শতকরা 80 ভাগেরও বেশি সদস্যের সঙ্গে এই জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে কোনো সম্পর্কই ছিল না।
কিন্তু ছাত্ররা এটি মানেনি, তারা এটিকে বিপ্লব বলেই চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু এখন কি দেখা যাচ্ছে? এখন দেখা যাচ্ছে সরকার থেকেও কিন্তু এখন এটিকে বিপ্লব বলা হচ্ছে না। তারা এই পর্যন্ত যতগুলো স্টেটমেন্ট দিয়েছে এই <clears throat> কার্যক্রমকে ঘিরে, সেখানে কিন্তু আপনি দেখবেন তারা বলেছে গণ অভ্যুত্থান। এবং সর্বশেষ 31 তারিখে যে অনুষ্ঠান হলো সেখানেও যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন যে ছাত্র সমন্বয়কদের যারা বক্তৃতা দিয়েছে, যারা এই ব্যাপারে স্টেটমেন্ট দিয়েছে, তারা কিন্তু আর বিপ্লব কথাটা ইউজ করেনি। তারা সব জায়গায় কিন্তু এখন বলছে গণ অভ্যুত্থান। তার মানে তারা কিন্তু এক প্রকার মেনেই নিয়েছে এটি বিপ্লব না, এটি গণ অভ্যুত্থান। তো এক্ষেত্রেও কিন্তু তারা ব্যর্থ। এবার আসা যাক আরেকটি ব্যর্থতা সম্পর্কে, সেটি হচ্ছে জনসমাগম। দেখুন, এই অনুষ্ঠানের ঘোষণা যখন তারা দেয় তখন তারা বড় মুখ করে বলেছিল তারা এই শহীদ মিনারে 2 থেকে 3 লক্ষ লোকের জনসমাগম ঘটাবে। একটি নিরপেক্ষ সংবাদ মাধ্যম থেকে আমরা এটিই জানতে পারি। কিন্তু সেই নিরপেক্ষ সংবাদ থেকেই আমরা আরো জানতে পারি যে সেখানে 2 থেকে 3 লক্ষ লোক মোটেও হয়নি। ভিডিও আছে, ভিডিও আপনি দেখতে পাবেন।
আপনার এটি দেখে কখনোই মনে হবে না 2 থেকে 3 লক্ষ লোক ওখানে আছে, বড়জোর কয়েক হাজার লোক আছে। এবং প্রথম দিকে তো মাঠও ভরেনি। পাশের জামাতের একটি প্রোগ্রাম হচ্ছিল, জামাত শিবিরের, তারা যখন ওই প্রোগ্রাম শেষ করে এখানে এসে যোগ দেয় তাদের সাথে, তখন কিন্তু শহীদ মিনারের ওই জায়গাটুকু পূরণ হয়। তাই আপনি দেখতে পাবেন ছাত্র সমন্বয়করা কিন্তু জামাত শিবিরকে তাদের সহযোদ্ধা হিসেবে বলেছে, কারণ ওই মাঠ ভরার ক্ষেত্রে তারাও ভূমিকা রেখেছে। আন্দোলন তো পরে, তো এই জনসমাগম ক্ষেত্রে কিন্তু ব্যর্থ। আর সাধারণ মানুষরা মাঠে নামেনি, তারা মানুষকে দলে দলে যোগদান করার আহ্বান জানিয়েছিল, কিন্তু তারা যোগদান করেনি। সাধারণ মানুষ আসলে বিরক্তই হয়েছে। আর 5 নম্বর যে ব্যর্থতা, সেটি হচ্ছে তাদের সাথে সরকারের যে এখন বনিবনা হচ্ছে না, বা সরকারের ভিতরে যে আরেকটি গ্রুপ আছে, যে ডেইলি স্টার প্রথম আলোর যে গ্রুপটি, তারা যে এখন সরকার চালাচ্ছে, তারাই যে এখন সরকারকে ডমিনেট করছে, এটি এখন স্পষ্ট হয়ে গেছে। তার আপনি খেয়াল করলে দেখতে পাবেন একমাত্র আসিফ মাহমুদ ছাড়া এই সরকারের অন্য কোনো উপদেষ্টা বা কেউ এই ছাত্র সমন্বয়কদের সমর্থন দেয়নি, তাদের পক্ষে কথা বলেনি, ইভেন তারা শহীদ মিনারেও যায়নি, কেউই যায়নি। তো এটি স্পষ্টতই এই ছাত্র সমন্বয়কদের জন্য একটি বিশাল ব্যর্থতা। এই বিশাল ব্যর্থতা তাদের ভবিষ্যতের জন্য খুব খারাপ দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি তো মনে করি তাদের রাজনৈতিক যে উচ্চাকাঙ্ক্ষা ছিল, সেই উচ্চাকাঙ্ক্ষার মৃত্যু হলো তাদের এই অনুষ্ঠানের মাধ্যমে। তো এটি আমার মতামত, নাও হতে পারে, তবে আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান বা আমি যতটুকু বুঝি, আমার যতটুকু অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিস থেকে আমি বলতে পারি ছাত্র সমন্বয়করা তাদের রাজনৈতিক ক্যারিয়ারের কবর এর মাধ্যমেই খুঁড়ে দিল। তারা আর এখান থেকে খুব বেশি দূর এগোতে পারবে না। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার মতামত। আপনার মতামত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো তাও জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।